আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিনাহতাদি লাউলা আন হাদানাল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, উপস্থাপন করছি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সমাজের মধ্যে যে বিষয়টি নিয়ে বিভিন্ন ধরনের মত পার্থক্য রয়েছে, এই বিষয়টি নিয়ে ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে সবিস্তার আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনার বিষয় শিয়া। শিয়া শব্দটি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় প্রথম ব্যবহৃত হয়। বর্তমানে শব্দটি দ্বারা সেই সব মুসলমানদেরকে বোঝানো হয় যারা বিশ্বাস করে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর হযরত আলী এবং তার বংশধররাই মুসলিম উম্মার নেতৃত্বের একমাত্র যোগ্য। ইতিহাস শিয়ারা সুন্নি মুসলমানদের মতোই একই কোরআন ব্যবহার করে, তবে তারা বিশ্বাস করে না যে এটি প্রথম হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বারা সংকলিত হয়েছে। শিয়ারা বিশ্বাস করে যে কোরআন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সংগ্রহ এবং সংকলন করেছিলেন, সংগৃহীত হয়েছিল এবং সংকলিত হয়েছিল। শিয়া সম্প্রদায় নিয়ে আলোচনা বা পর্যালোচনা করার সময় একদল লোক পাওয়া যায় যারা কিছু বোঝে বা না বোঝে বলে থাকেন, আমি শিয়া সুন্নি বুঝি না, আমি বুঝি ইসলাম। শিয়া সুন্নির পার্থক্যের কথা কোরআন হাদিসের কোথাও লেখা আছে? ইসলামে শিয়া ও সুন্নি বলে কিছুই নাই, সব মুসলিমই ভাই ভাই। মুসলিমদের উচিত নিজেদের মধ্যকার ঐক্য বজায় রাখা ইত্যাদি ইত্যাদি কথাগুলো বলে থাকে। এই কথাগুলো যে কত বড় ভুল বা অবান্তর, বাস্তবতা বিবর্জিত এবং একই সাথে ইসলামী আকীদার সাথে পুরোপুরি সাংঘর্ষিক, তার প্রমাণ শিয়া মতবাদ বিবাদ বনাম ভ্রষ্টতা নামক এই আলোচনা ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। ইনশাআল্লাহ আপনারা এটি জানতে পারবেন। এ প্রসঙ্গে মিশরের বিশিষ্ট ইসলাম প্রচারক, ইতিহাসবিদ, চিকিৎসক ডক্টর রাগেব আস-সারজানি বিস্তারিত একটি বই লিখেছেন, সংকলন করেছেন, যা 1964 সালে যার জন্ম।
এবং কায়রো বিশ্ববিদ্যালয়ে মেডিসিন অনুষদ থেকে ইউরোসার্জারি বিষয়ে তিনি স্নাতক সম্পন্ন করেছেন এবং 1991 সালে তিনি আল কোরআন হিফজ করেছেন। মাস্টার্স ও ডক্টরেট ডিগ্রি যথাক্রমে 1992 এবং 1998 সালে তিনি অর্জন করেছেন। আরবি ভাষায় লিখিত আশ-শিয়াহ নিদা আদ-দালাল, নিদাল আদ-দালালা নামক কিতাবটির বাংলায় অনুবাদ হচ্ছে শিয়া মতবাদ বিবাদ বনাম ভ্রষ্টতা, অর্থাৎ শিয়া বনাম ভ্রষ্টতা এই বইটি তিনি লিখেছেন এবং এই বইটির অনুবাদ বাংলা ভাষাও পাওয়া যাচ্ছে। শিয়া ধর্মের ভ্রান্ত আকীদা ও বিশ্বাসগুলি হল: এক, শিয়াদের কালিমায় মুসলমানদের শাহাদা থেকে, মুসলমানদের শাহাদা মুসলিমদের শাহাদা থেকে ভিন্ন। তাদের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলা আলিউল আউলিয়াই ওয়াসিয়ুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল খলিফাতুল বিলা ফাসলিন। অর্থাৎ শিয়াদের যে শাহাদা, মুসলমানদের যে শাহাদা, এই শাহাদার মধ্যে ভিন্নতা রয়েছে। মুসলমানদের শাহাদা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর শিয়াদের শাহাদার মধ্যে এখানে তারা বেশ কয়েকটি বিষয় অন্তর্ভুক্ত করেছেন। আলিউন ওয়ালিউল্লাহ ওয়াসিয়ুর রাসূলুল্লাহ ওয়া খলিফাতুন বিলা ফাসলিন, এই কথাগুলি তারা অন্তর্ভুক্ত করেছেন। দুই, শিয়াগণ তাদের আজানে আশহাদু আন্না আলিউল্লাহ হুজ্জাতুল্লাহ এবং ফালাহ বা হাইয়া আলাল খাইরুল আমাল তারা বলেন। এখানে মুসলমানগণ আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটি বলেন, তারা এর সাথে সম্পৃক্ত করেন আলিউল ওয়ালিউল্লাহ ওয়া হুজ্জাতুল্লাহ, আর হাইয়া আলাল খাইরুল আমাল এই কথাটা বলেন। তিন, শিয়াদের প্রত্যেক সালাত শেষে বলতে হয় হে আল্লাহ, হে আবু বকর, হে ওসমান, হে উমর, হে মুআবিয়া, আয়েশা, হাফসা, হিন্দ ও উম্মুল হাকামের উপর অভিশপ্ত করুন, নাউজ বিল্লাহ, যেটি সম্পূর্ণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বিপরীত।
চার হলো নিজেদের বিশ্বাস গোপন রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজেদের বিশ্বাসকে ছড়িয়ে দেওয়া এবং প্রতিষ্ঠিত করার জন্য মিথ্যা বলা, প্রতারণা বা প্রবঞ্চনা ইত্যাদির মতো মহৎ কাজ বলে তারা বিবেচনা করেন। 5, তাকিয়া, ভান্দরা। শিয়া ধর্মের 9% হচ্ছে তাকিয়া, এমন একটি আকিদা যার দ্বারা তারা বুঝিয়ে থাকেন যে শিয়াদের জন্য প্রতিকূল পরিবেশে তারা এমন কথা বলতে থাকবে যা তাদের আকিদা বিরোধী, অর্থাৎ তারা তাদের প্রকৃত ধর্ম বিশ্বাসকে গোপন রেখে বিপরীত বিশ্বাসের অনুরূপ বক্তব্য দিতে পারবে। পরবর্তীতে সুবিধাজনক সময়ে পরিস্থিতি তাদের অনুকূলে চলে আসলে তখন তারা আবার তাদের আকিদা বিশ্বাস নিয়ে প্রকাশ্যে কথা বলবে। এই দ্বিমুখী নীতি বা ভান ধরে থাকার আকিদার নাম হলো তাকিয়া,
যাকে শিয়া ধর্মের 10 ভাগের 1 ভাগ বলে থাকেন বা বই পুস্তকে লিখে থাকেন। তাদের এই ভান ধরে থাকার আমলের জন্য অসংখ্য মুসলিম শিয়াদের বিষবাষ্প দ্বারা প্রভাবিত। 6 হলো শিয়াদের মতে মোতাবিয়া বৈধ। এটি হলো নির্দিষ্ট সময়ের জন্য সাময়িক বিয়ে, যেখানে বিয়ের শর্তে তার মেয়াদ উল্লেখ থাকে। মেয়াদ পূর্ণ হবার পর বিয়ে কোনো ঘোষণা ছাড়াই তালাক হয়ে যায়। এটি ছিল মূলত জাহিলি যুগের একটি রেওয়াজ, যা ইসলামের প্রাথমিক যুগে বৈধ ছিল, কিন্তু পরবর্তীতে সহিহ মুসলিমের হাদিসের বক্তব্য অনুযায়ী মক্কা বিজয়ের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস দ্বারা এটি হারাম করা হয়। কিন্তু শিয়া ধর্মের বিশ্বাস হচ্ছে উক্ত মুতাবিয়ার সওয়াব সালাত ও সাওমের থেকেও বেশি। তারা আরও বিশ্বাস করে একবার মোতার অংশ নিলে সে ব্যক্তি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমান মর্যাদা লাভ করবে, নাউযুবিল্লাহি মিন যালিক। দুইবার মোতাবিয়া করলে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমান মর্যাদা লাভ করবে। তিনবার বিয়ে করলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং চারবার হলে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমমর্যাদা লাভ করবে, নাউযুবিল্লাহি মিন যালিক।
7 হলো শিয়ারা বিশ্বাস করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 70 ফুট লম্বা একটি পাণ্ডুলিপি হস্তান্তর করেছিল, যাতে প্রত্যেকটি হালাল হারাম এমনকি আছড়ে দেওয়ার শাস্তির কথাও বর্ণিত আছে। একে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহিফা বলা হয়। ৮ হল, শিয়া ধর্মের অনুসারীরা বিশ্বাস করে যে মুসলিমদের কাছে যে কোরআন আছে তা অসম্পূর্ণ এবং তাতে বিকৃতির সাধন করা হয়েছে। শিয়াদের কোরআন মুসলিমদের কোরআনের চেয়ে প্রায় ৩ গুণ বড়। তাদের বিকৃত কোরআনের আয়াতের সংখ্যা ১৭,০০০-এরও বেশি। ৯, শিয়া ইমামদের কবরের দিকে মুখ করে সালাত আদায় করা বৈধ। ১০, শিয়াদের বিশ্বাস হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে সর্বোচ্চ ১৩ জন সাহাবী ছাড়া বাকি সবাই মোরতাদ হয়ে ইসলাম থেকে বেরিয়ে গিয়েছে। এই কয়েকজন সাহাবী ছাড়া বাকি সকল সাহাবীগণকে শিয়ারা কাফের মনে করে। ১১, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা পোষণ করি তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং রাসূলগণের নাম বলার পরে বলে থাকি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর সাহাবীগণের নামের শেষে আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সংক্ষেপে রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখি। অতঃপর অপরদিকে শিয়া ধর্মের অনুসারীরা পারতপক্ষে সাহাবীদের নামের শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখেন না, কারণ তারা সাহাবীদেরকে কাফের বলে অপবাদ দেয়। আর যারা হযরত আলী, হাসান, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ সাহাবীগণের নামের শেষে আলাইহিস সালাম লিখে থাকেন, যা আমরা শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামগণের নামের শেষে লিখে থাকি। ১২ হলো তাদের জঘন্যতম একটি বিশ্বাস হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণপ্রিয় স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনহা, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষ প্রয়োগে হত্যা করেছেন। ১৩, শিয়ারা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্বাসঘাতক বা মুনাফিক বলে মনে করে। ১৪, শিয়ারা ১২ জন ইমামের ধারণায় বিশ্বাসী বা ১২ জন ইমামকে তারা বিশ্বাস করে। কোরআনের অপব্যাখ্যার মাধ্যমে তারা এই ধরনের এই ধারণার প্রবর্তন করেছে। তারা মনে করে ইমামগণ নবীদের মতোই আল্লাহ কর্তৃক মনোনীত। তাদের ১২ জন ইমামকেই তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমমর্যাদার অধিকারী মনে করে। তাদের মতে ইমামগণের নিকট নবীদের মতো ওহী আসে। ইমামগণের জ্ঞান মর্যাদা তাদের কাছে নবীদের চেয়েও বেশি। ইমামগণের
ইমামগণের ইমামতি মেনে নেওয়ার জন্যই নবী রাসূলুল্লাহ, নবী এবং নবীদের নবুয়ত দান করা হয়েছে। তারা আরও মনে করে নবীগণের জন্ম লাভ হয়েছে ইমামগণের নূর থেকে। ইমামগণ পৃথিবীর প্রত্যেকটি মানুষের ইমান ও নিফাক সম্পর্কে অবগত। তাদের কাছে কারা জান্নাতে যাবে আর কারা জাহান্নামে যাবে তাদের একটি লিস্টও রয়েছে। 15 নম্বরের আকীদা হলো শিয়াদের, তাদের মধ্যে অনেকগুলো দল উপদল রয়েছে। তাদের এক দলের বিশ্বাস কর্মকাণ্ডের বৈচিত্র্যময় শিরক বিদাতের ছড়াছড়ি। তাদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী দল হচ্ছে ইসনা আশারিয়া বা 12 ইমামপন্থী দল, যারা 12 জন ইমামের ইমামত বা নেতৃত্বে বিশ্বাস করে। তাদের তালিকায় সর্বশেষ ইমাম হলেন মুহাম্মদ ইবনুল হাসান আশকারি। তার ইমামত বর্তমান সময় পর্যন্ত জারি রাখার জন্য তারা অদ্ভুত এক পদ্ধতি বা বিশ্বাসের আবিষ্কার করেছেন। তিনি ছোট শিশু অবস্থায় ইরাকের কোনো এক পাহাড়ের গুহায় আত্মগোপন করেছেন। সময় হলে তিনি আত্মপ্রকাশ করবেন। এনার বয়স বর্তমানে 1200 বৎসর। আর আধ্যাত্মিক দিক থেকে দিক নির্দেশনায় শিয়াদের বর্তমান নেতারা পরিচালিত। শিয়াদের ইমামরা যেহেতু নিষ্পাপ এবং ওহীপ্রাপ্ত, তাই তাদের অনুসরণ করা শিয়াদের কাছে ফরজ। আর শিয়া নেতারা যেহেতু ইমামদের দিক নির্দেশনায় পরিচালিত, তাই এই নেতাদের নির্দেশ তাদের কাছে পালন করা ফরজ। তাদের নেতারাও নিষ্পাপ এবং পবিত্র। এভাবেই চলছে ইরানের শিয়ার নেতৃত্ব। উক্ত শিয়ারা তাদের আকিদাগুলি কিভাবে ডালাপালা বিস্তার ও রং ছড়িয়ে আজকের এই পর্যন্ত এসেছে তার বিবরণ সংক্ষেপে আমি উপস্থাপন করছি। হিজরতের 100 বৎসরের বেশি সময় পর শিয়া মতবাদটি বিস্তার শুরু করে। শিয়াগণ 12 জন ইমামে বিশ্বাসী। সেই ইমামদের তালিকা 6 থেকে 7 জন ইমাম প্রত্যেকের আকিদা বিশেষ ছিল আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদার সাথে সামঞ্জস্যপূর্ণ। প্রত্যেকে হকপন্থী আলেম ছিলেন প্রথম দিকের শিয়ারা। তাদের প্রত্যেকেই সাহাবীগণদের প্রতি অত্যন্ত ভালো ধারণা পোষণ করতেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাতি হযরত জায়েদ রহমতুল্লাহ আলাইকে একদল লোক আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি তাদের জন্য দোয়া করেন। সেই দলটি তখন জায়েদ রাদিয়া রহমতুল্লাহ আলাইকে দোয়া
জায়েদ রহমতুল্লাহ আলাইহির দোয়া প্রত্যাখ্যান করে বেরিয়ে যায়। ইতিহাসে তারাই রাফেজাহ বা রাফেজি নামে পরিচিত। 122 হিজরি সালে হযরত জায়েদ রহমতুল্লাহ আলাইহি শহীদ হন। এরপর থেকে বিভিন্ন ঘটনার পরিক্রমার মাধ্যমে ইরানে অগ্নিপূজক শাউরিয়া গোষ্ঠী একজন ইহুদি মাইমুন আল কাদ্দাহ এর মাধ্যমে চূড়ান্ত রকমের বিকৃত আকীদার বিশ্বাসী হয়। তাদের মধ্যে যে সকল বিকৃতি কুফুরি বিদআত রয়েছে তা তারা ধীরে ধীরে মহিরূপে পরিণত করেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমি শিয়াদের ভ্রান্ত ধারণাগুলি, যেই ধারণাগুলি পোষণ করে তারা নিজেদেরকে হকপন্থী বলে মনে করে, এই ধারণাগুলি আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ভ্রান্ত ধারণা থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। সাথে সাথে একজন মুসলিম হিসাবে শিয়া গোষ্ঠী যাতে তওবা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনে দাখিল হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত দ্বীনে দাখিল হয়, সেই দোয়া করে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।